তথার কথা শুনে অংশুমানের সাথে সম্পর্ক তৈরি করতে রাজি হয়ে গেল পারমিতা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারমিতা তথার ছবির দিকে তাকিয়ে ভীষণই কান্নাকাটি করতে থাকে আর বলে, তথা তুমি আমার উপর রাগ করেছো? তুমি আমার উপর রাগ করো না, বিশ্বাস করো আমি শুধুমাত্র তোমাকেই ভালোবাসি, তুমি ছাড়া আমার জীবনে কেউ কখনো ছিল না আর আসবেও না, আমি শুধুমাত্র তোমার। এর মধ্যেই তথার কথাই বারবার করে ভাবতেছিল পারমিতা। তখনই হুট করে লক্ষ্য করে চলে এসেছে সামনে তথা। তথা এসে পারমিতার চোখের জল মুছিয়ে দিয়ে বলে, অংশুমান তো ঠিকই বলেছে, তোমার অংশুমানের সাথেই সম্পর্ক তৈরি করা উচিত, আমার তো এটাই মনে হয়। পারমিতা তখন বলে, কি বলছো তুমি তথা, এটা হতে পারে না। তথা বলে, কেন হতে পারে না? দেখো সব ঠিক হয়ে যাবে, তুমি ভালো থাকো, আমি তো সেটাই চাই। তুমি যদি কষ্টে থাকো, তুমি যদি দুঃখে থাকো, তাহলে আমার মোটেও ভালো লাগবে না, কিন্তু তুমি যদি ভালো থাকো তাহলে আমার সবথেকে বেশি ভালো লাগবে। তাই বলছি তুমি অংশুমানের সাথে সম্পর্কটা তৈরি করে নাও, তুমি ভালো থাকো। এরপরেই তথা কোথায় যেন একটা হারিয়ে যায়। পারমিতা অনেক চেষ্টা করে খুঁজেও আর তথাকে খুঁজে পায় না। পারমিতা মনে মনে ভাবে, অংশুমান সেই কলেজ লাইফ থেকে আমাকে ভালোবাসে, সেই জন্যই ও কাউকে বিয়ে করেনি, কিন্তু ও এই সমস্ত কথাগুলো আমাকে বলল কেন, কিসের জন্য? আমি আর পারছি না, আমার আর ভালো লাগছে না কিছু ভাবতে, আমি আর কোনোদিনও অংশুমানের সামনে গিয়ে দাঁড়াবো না। এর মধ্যেই তথা তথা বলে চিৎকার করে করতে থাকলে ফুলকি শুনতে পেয়ে যায় বাইরে দিয়ে। এরপর স্যারকে ডাকতে থাকে আর বলে, স্যার স্যার দরজাটা খুলুন না। রোহিত দরজা খুলে বেরিয়ে আসতে জিজ্ঞেস করে, কি হয়েছে? ফুলকি তখন বলে, দেখুন না স্যার, দিদি দাদার নাম ধরে বারবার করে ডাকছিল আর বলছিল যেও না কোথাও। এরপরে রোহিত এসে বলে, বৌদি দরজাটা খোলো, কি হয়েছে বৌদি, তুমি ঠিক আছো তো? পারমিতা তখন বলে, হ্যাঁ ভাই আমি ঠিক আছি, তুমি আমাকে একটু একা থাকতে দাও, আমার একদমই ভালো লাগছে না, একা থাকলে আমার মনটা একটু ভালো লাগবে। রোহিত তখন বলে, ঠিক আছে তুমি একা থাকো, কোনো অসুবিধা নেই, কিছু প্রবলেম হলে আমাকে জানিও। এরপরে রোহিত বলে, দেখো ফুলকি, বৌদির মনের অবস্থা খুব একটা ভালো নেই, বৌদিকে এখন ডিস্টার্ব করাটা একদমই ঠিক হবে না, বৌদিকে একার মতন ছেড়ে দাও, বুঝেছো? ফুলকি তখন বলে, কিন্তু দিদি কাকে এইভাবে ডাকছিল, দাদাকে? রোহিত তখন বলে, আবার আবার তুমি এত কথা জিজ্ঞেস করছো, একদম জিজ্ঞেস করবে না। পরের দিন সকাল হতেই ফুলকিকে নিয়ে বেরিয়ে পড়েছে রোহিত। দুজন মিলে জগিং করতে থাকে আর রোহিত তখন বলে, ফুলকি কি হয়েছে বলো তো, আজকে তো দেখছি তোমার একদম মন নেই। ফুলকি তখন বলে, স্যার আমার খুব চিন্তা হচ্ছে, দিদি তারপরে পিয়াল দাদা, তমাল দাদা, এরা মনে হয় সবাই আমাকে ভুল বুঝেছে, এরা ভাবছে ফুলকি হয়তো খুবই খারাপ একজন মেয়ে, কিন্তু বিশ্বাস করুন স্যার, আমি শুধু এটুকুই চেয়েছিলাম যে দিদি ভালো থাকুক, দিদির একটা নতুন জীবন হোক, আমি আর কিছু চাইনি। সবাই আমাকে খুব খারাপ ভাবছে, তাই না স্যার? আমাকে আর ভালোবাসবে না। তখনই রোহিত বলে, কে বলেছে ভালোবাসবে না? সবাই তোমাকে ভালোবাসবে, তুমি এসব নিয়ে ভেবো না। পারমিতা বলে, আর আপ? এর মধ্যেই তখনই ফুলকি জিজ্ঞেস করে, দিদি আমাকে ভালোবাসবে তো স্যার? আর আপনি ভালোবাসবেন তো? এই কথাটা শোনার পরেই তখন রোহিত মনে মনে বলে, পাজি মেয়ে একটা, ও ইচ্ছে করেই জিজ্ঞেস করতে চাইছে আমি ওকে ভালোবাসি কিনা। বৌদি যে ওকে কত ভালোবাসে সে তো জানে, এখন আমার মুখ থেকে এইসব বলাতে চাইছে। তখনই রোহিত বলে, দেখো আমি তোমার ওপর রাগ করিনি, কারণ এবারের কাজটায় তোমার ইন্টেনশন খারাপ ছিল না। যাই হোক, তুমি চলো, জিলিপি নিতে হবে। আর এটা শোনার পরেই ফুলকি জিজ্ঞেস করে, কি বললেন স্যার? রোহিত তখন বলে, জিলিপি নিতে হবে, বৌদি জিলিপি খেতে খুব ভালোবাসে, তুমি গিয়েই চাটা বসিয়ে দেবে আর আমি গরম গরম জিলাপিটা সার্ভ করে দেবো, কেমন? এরপরে রোহিত জিলিপি কিনতে থাকে। ফুলকি মনে মনে ভাবতে থাকে যে স্যার একদিন আমার উপরেও এইভাবে ভালোবাসা দেখাবে আর আমার অনুপস্থিতিতে বাড়ির জন্য আমার জন্য জিলিপি নিয়ে যাবে। উফ, সেই দিনগুলোর কথা ভাবলেই খুব মজা হচ্ছে। এরপরেই রোহিত ফুলকিকে জিলিপি খাইয়ে দেয়। ফুলকি এটা স্বপ্ন দেখতে থাকে, বাস্তবে এমন কিছু হয় না। এরপরেই ফুলকি বলে, স্যার স্যার যাবেন না? রোহিত তখন বলে, আমি তোমাকে কতক্ষণ ধরে ডাকছি বলো তো ফুলকি, নাও এবারে চলো, রাস্তার মধ্যে দাঁড়িয়ে পড়ে, শুধু স্বপ্নে ভেসে যাও তাই না, এসো। এরপর রোহিত বলে, কি হলো এসো। ফুলকি আর রোহিত বাড়িতে চলে যায়। তারপরেই সবাই মিলে শুরু করে দিয়েছে কাজবাজ। ফুলকি তো চা বানাতে থাকে, তমাল পিয়াল চলে এসেছে আর রোহিতের সাথে কথা বলছে। তমাল তখন একটা জিলিপি নিতে গেলে রোহিত হাতটা ধরে নেয় আর বলে, উম একদম না, এখন কোনোভাবেই না, আগে বৌদি খাবে তারপর তোরা, এটা শুধুমাত্র বৌদির জন্যই নিয়ে এসেছি। তমাল তখন বলে, তাতে কি হয়েছে, আমরা কি খেতে পারি না নাকি? এরপর পিয়াল বলে, আরে বাবা সবাই পারে, কিন্তু আগে বৌদি খাবে, শুনতে পাচ্ছিস না কি বলছে? এরপরেই ফুলকি তো চা বানাচ্ছিল, লাবুও চলে যায়। ফুলকির হাতে হঠাৎ করে গরম ছ্যাঁকা লেগে যায়। রোহিত গিয়ে ভালো করে হাতটা ট্রিটমেন্ট করে দেয় আর দূর থেকে শালিনী আর ঈশিতা দেখে দেখে ফেলে। ঈশিতা তখন বলে, কি শালিনী খারাপ লাগছে? শালিনী তখন বলে, খারাপ লাগবে কেন, রোহিত আর ফুলকিকে আলাদা করার জন্যই আমরা প্ল্যান করছি, আর একদম উল্টোপাল্টা কথা বলবে না, বুঝতে পেরেছো ঈশিতা? এখন তোমার কদরও কিন্তু এই বাড়িতে নেই। এখন আর তমাল তোমাকে দেখলে এগিয়ে এগিয়ে আসে না, তোমার সাথে ভালো করে কথাও বলে না, তাহলে তুমি আবার বড় বড় কথা বলছো কেন? ঈশিতা তখন মনে মনে বলে, শালিনী অপমান করছো তো, করে নাও, যত বেশি করে সম্ভব অপমান করে নাও, কিন্তু তাতে আমার কিছু যায় আসবে না, আমি তো আমিই থাকবো, তাই নয় কি? অন্যদিকে ফুলকির হাতে ছ্যাঁকা লাগলে রোহিত তো খুব ভালো করে ট্রিটমেন্ট করে দেয় আর বলে, নাও এবারে চাটা নিয়ে এসো আর জিলিপিগুলোও নিয়ে এসো। পারমিতা নিচে নেমে এসেছে। পারমিতাকে বলতে থাকে, মহারানী হুকুম করুন, আপনার কি চাই? আর এই সমস্ত কিছু দেখে তো পারমিতা পুরোই অবাক হয়ে যায় আর বলে, কি হচ্ছে কি, হ্যাঁ আমি তো কিছুই বুঝতে পারছি না। তারপরেই ফুলকি বলে, বুঝতে পারবেন, একটু দাঁড়ান, এই তো আমাদের স্যার চলে এসেছে, নিন স্যারের সেবা এবারে গ্রহণ করুন। এরপরে রোহিত এক প্লেট জিলিপি ভরে রেখে দিয়েছে পারমিতার সামনে আর বলে, ভাই এটা কি করেছো, এক প্লেট জিলিপি? আমি এতগুলো জিলিপি কি আর খেতে পারি বলো? তমাল তখন বলে, বৌদি তোমার রাগ কমেছে তো সেটা আগে বলো। পারমিতা বলে, হ্যাঁ, পারমিতা মহারানী একেবারে প্রসন্ন হয়েছে। আর এটা শুনে সবাই খুব জোরে জোরে হাততালি দিতে থাকে আর খুব মজা করতে থাকে। ঠিক সেই মুহূর্তে বাড়ির বেলটা বেজে ওঠে। দরজা খুলে দেখে বক্সিং অ্যাসোসিয়েশনের লোকজন এসেছে। তারা রোহিতের সাথে কথা বলতে চায়। রোহিত তখন বলে, আসুন আসুন, বসুন এখানে। সবাই তখন বলে, আপনি যেভাবে আপনার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছেন আমাদের খুবই ভালো লাগছে। আপনি যে এরকম কাজ করতে পারেন না সেটা আমরা বলেছিলাম, কিন্তু সেই মুহূর্তে দাঁড়িয়ে কেউ আমাদের কথা বিশ্বাস করেনি। আপনার স্ত্রী ফুলকির জন্যই যে সেটা সম্ভব হয়েছে সেটা আমরা বুঝতে পেরেছি। আসলে আমরা চাই আপনি আবারও আগের মতন আমাদের বক্সিং অ্যাসোসিয়েশনে যুক্ত হয়ে যান, তাহলে খুব ভালো হবে। কিন্তু আপনি বলেছিলেন যুক্ত হবেন না, সেক্ষেত্রে আপনার জন্য বাড়িতেই যদি আমরা একটা ব্যবস্থা করতে পারি তাহলে কেমন হয়? তখনই রোহিত বলে, হ্যাঁ সেটা তো খুব ভালোই হয়। এরপর অ্যাসোসিয়েশনের লোক বলে, আপনার কাছে ছেলেমেয়েরা শিখবে বলে অধীর আগ্রহে বসে আছে, তাই ভাবলাম আপনাকে যদি একটা বক্সিং একাডেমি খুলে দেওয়া হয় তাহলে কেমন হবে? কথাটা শোনার পর ফুলকি আর রোহিত দুজনেই খুব খুশি হয়ে যায় আর বলে, তাহলে তো খুব ভালোই হবে, কে দেবে বক্সিং অ্যাসোসিয়েশন খুলে আপনারা? আর তখনই সবাই বলে, হ্যাঁ আমরাই দেবো, বক্সিং একাডেমি করবেন, অনেক বাচ্চাকে আপনি শেখাবেন, এর থেকে ভালো আর কথা কি হতে পারে? যেটা শোনার পর শালিনী প্রচণ্ড রেগে যায়।